আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার এই লাইভ ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রিয়াক্ট করবেন, লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আর সম্ভব হলে আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন যে আমি একটি এমএলএম কোম্পানিতে পার্ট টাইম কাজ করি। আমার সেই কোম্পানির নাম হলো M X N modern herbal group company. আমার সরাসরি প্রায় বিশ জনের মতো সদস্য আছে। তো কোম্পানির নিয়ম মাত্র সাতজন সদস্য করলেই তাদের দ্বারা সর্বোচ্চ পদবি চিপিএস পর্যন্ত হওয়া যায়। তো প্রথম অবস্থায় আমি বিশ জন সদস্য করছি এই জন্যই, কারণ কোন সদস্যের দ্বারা কাজ হবে আর কার দ্বারা কাজ হবে না তা তো আর জানা নেই। এই জন্য আমি শুরুতেই বিশ জনের মতো প্রায় কম বেশি হতে পারে আমি সদস্য করেছি সরাসরি। আমার ডাউনেও কিছু সদস্য প্রায় বিশ ত্রিশ জন আমিই করেছি। তো আমার ডাউনে যারা দুর্বল তাদেরকে এই সদস্যগুলো আমি দিয়েছি। তো সরাসরি যদি আমার বিশ জন থাকে, আমি প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো সদস্য আমি সরাসরি নিজে করেছি। আর একটা একজন লোককে একটা ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া, তাকে বুঝিয়ে এখানে আনা, আসলে এটা কিন্তু মুখ দিয়ে বলাটা যত সহজ বাস্তবতাটা সহজ না, কারণ মানুষকে বোঝানো খুবই কঠিন। এটা বিশেষ করে যারা শিক্ষকতা করে তারা বুঝতে পারবে। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমার এই বিশটা টিমের মধ্যে প্রায় পাঁচ সাতটা টিম খুবই অ্যাক্টিভ, আর এই টিমগুলোতে প্রতিনিয়ত নতুন নতুন সদস্য হতে আছে, আবার অনেকেই ডিলার নিতেছে। তো আলহামদুলিল্লাহ এখন প্রায় হাজারখানেক সদস্য আমার ডাউনে হবে। তো আমি কিন্তু মাত্র পঞ্চাশ জনের মতো সদস্য করেছি, সেখান থেকে কার্যকরী সদস্য ধরেন দশজন হবে, আরগুলো সদস্য করেছি ততটা কার্যকরী নেই, এগুলো অনেকে আছে ফ্রি সদস্য। তো এদের দ্বারাও কিন্তু আমার মোটামুটি লাভবান হয়। সে কথাগুলো আমি পূর্বের একটা লাইভ ভিডিওতে, গতকালেরই একটা লাইভ ভিডিওতে আমি বলেছি। তো আজকে আমি যে কারণে লাইভ আসলাম সেটা হলো আমার ময়মনসিংহ একটা টিম আছে। এ ভাই ফেসবুকে আমাকে দেখে, আমি একটা স্ট্যাটাসে লিখেছিলাম আমার নাম, নিচে কিছু উপাধি বা ডিগ্রি লিখেছিলাম, সেখানে লিখেছিলাম যে জিএস মডার্ন হার্বাল। আমার এই কথা সে আকৃষ্ট হয়ে সে একজন উচ্চ শিক্ষিত ডাবল মাস্টার্স পাস, একজন মানে সরকারি শিক্ষক ও একটা প্রাইভেট প্রতিষ্ঠানের প্রিন্সিপাল। তো জানি না আমার আমার কোন স্টাইলের কারণে সে পছন্দ করে, সে বলছে যে ভাই আমি জিএস হবো, কীভাবে হওয়া যায়? আমি বললাম এভাবে এই কোম্পানিতে যদি জয়েন হন, এখানে কাজের মাধ্যমে আপনি জিএস পদবি পাবেন, ইনকামের একটা সুযোগ আছে। তো এই কথা সে রাজি হয়েছে। সে নিজে একা অফিসে গিয়ে সদস্য হয়েছে, এমবিও প্যাকেজ করেছে, আবার সে ডিলারশিপও নিয়েছে, খুব সুন্দরভাবে ব্যবসা করতেছে। তার ডাউনে অনেকগুলা লোক আছে, প্রায় লোকই উচ্চশিক্ষিত, বিশেষ করে বেশিরভাগই মাওলানা ও শিক্ষক। তো আমার সেই প্রিয় কলেজার ভাইয়ের ডাউনে আজকে একজন এক মাস্টার, সে ডিলারশিপ নিবে, সে আমাকে মেসেজে হোয়াটসঅ্যাপ মেসেজে বলছে যে কোন পণ্যগুলো আমি নিয়ে ব্যবসা শুরু করতে পারি। তো তাকে আমি বলছি যে আসলে আমাদের কোম্পানি প্রত্যেকটা পণ্যই ভালো, সব পণ্যই কেমিক্যাল মুক্ত, আপনি যে কোনো পণ্য নিয়ে আপনার পছন্দ মতো আপনি ব্যবসা শুরু করেন। আর বিশেষ করে আমাদের প্রত্যেক সপ্তাহে শুক্রবার বা কোনো কোনো ব্রাঞ্চ আছে অন্যান্য দিনও সাপ্তাহিক সেমিনার হয়। তো শুক্রবারই বিশেষ করে সব জায়গায় হয়, কারণ শুক্রবারে আমাদের এখান তো আসলে পার্ট টাইম কাজ করে, শুক্রবারে সবারই মিল ফ্যাক্টরি বন্ধ থাকে, অফিস আদালত এগুলো বন্ধ থাকে, বা নিজস্ব বিজনেসও শুক্রবারে অনেকে অফ রাখে। এই জন্য শুক্রবারে ক্লাসের ব্যবস্থা আছে। এই ক্লাসের মধ্যে এমএলএম ব্যবসাও শেখানো হয় এবং কি পণ্য নিয়ে আলোচনা করা হয়। যে নিয়মিত এখানে ক্লাস করবে সে মোটামুটি এই পণ্য সম্পর্কে ধারণা পাবে, সে বুঝতে পারবে। যেমন আমার অর্জুনা থ্রি এক্স ব্যবহারে সত্যিকার অর্থে উচ্চ রক্তচাপ ভালো হয়, যার খুচরা দাম মাত্র একশো তিরিশ টাকা, প্যাকের দামটা আমি নাই বললাম। তো দেখেন, তো আসলে এই পণ্য সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে তো আপনি এটা একজনকে অফার করতে পারবেন না। এই জন্য ধারণার জন্য নিয়মিত ক্লাসে যাইতে হবে। আমরা কিন্তু, আমি এই চিকিৎসা জগতে আছি প্রায় বারো বছর যাবত, তারপর আমি কিন্তু নিয়মিত ক্লাসে যাওয়ার চেষ্টা করি। হয়তো ব্যক্তিগত ব্যস্ততা বা ব্যবসায়িক ব্যস্ততার কারণে অনেক সময় যাওয়া হয় না। আমি এই মডার্ন হার্বাল থেকে যুব উন্নয়নে হার্বাল মেডিসিনে প্রশিক্ষণ করেছি, তারপরে আর অন্যান্য অনেক বিষয় নিয়ে আমি এই যেহেতু ফার্মেসিতে আসলে অবসর সময় কাটাই বেশি, এই জন্য বিভিন্ন বিষয় নিয়ে, এটা আত্মঅহংকার করে বলতেছি না, আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছাই আমি বিভিন্ন বিষয় নিয়ে পড়ার বা ট্রেনিং করার সুযোগ পেয়েছি। আমি জেনারেল লাইনেও একজন গ্র্যাজুয়েট ছেলে। তো যাই হোক, তারপর আমি এখনও সুযোগ পাইলে আমি ক্লাসে যাওয়ার চেষ্টা করি। গত শুক্রবার আমি ক্লাসে গেছি আমাদের এই গাজীপুর, এইখানে আমাদের আমার একটা নতুন লোক এমবিও প্যাকেজ করলো, আমার ছোটো ভাই ডাউনে মোহাম্মদ মানিক মামা, আমার কলেজের একজন বন্ধু। সেই ছোটোবেলা থেকে আমরা একত্র লেখাপড়া করছি, আমরা দুজনে পাল্লা করে অঙ্ক কষতাম, মানে খুবই ক্লোজ বন্ধু, মানে এত কাছের বন্ধু সেটা ভাষা প্রকাশ করেন। আমরা কথা শেষ করে আসার পরেও আবার ঘুরে গেছি, মামা মামা বলতাম তাকে, মামা ভাগ্নে সম্পর্ক, মামা আরেকটা একটু কথা ছিল, সেও বলতো মামা আরেকটু কথা আছে, আবার আধা ঘন্টা কথা বলতাম। আর এটা মোটামুটি এলাকায় ভাইরালই ছিল যে আমাদের দুজনের মধ্যে এত প্রেম ভালোবাসা, এত বন্ধুত্ব। সেই মামাকে আমি প্রায় এক বছর আগে আমি মামাকে আমার ছোট ভাই ইংলিশে অনার্স মাস্টার্স করতেছে, তার ডাউনের সদস্য বানিয়েছি। তো তোমরা কি বলবা? কথা আসে নাই, আমি একটু পরে ফোন করে জানি কেন আসে না, আমি একটু লাইভ করতেছি ফেসবুকে, বাসায় যে দেখো আমার লাইভটা, আমার এর নাম জানো, আমার ফেসবুকের নাম জানো, এম এ সাত্তার হোসেন, বাসাতে দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ আমি করতেছি, খোঁজ খবর নিতে, লাইভটা করতে দাও, তোমরা চলে যাও। আর আমি আজকে তোমাদের একটা ক্লাস নিতে পারি, সম্ভাবনা আছে তিনটার দিকে, একটু কোন ক্লাস নেবো শিওর নাই, প্রধান শিক্ষককে বলছি আজকে একটা ক্লাস নিতে পারি, ঠিক আছে যাও।
আমাদের এই বিদ্যালয়েরই, আমাদের বাল্যবিকাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি অভিভাবক সভাপতি হিসেবে আছি দীর্ঘদিন যাবৎ। তো বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসছিল, ছাত্রীরা আসছিল ফাতেমার জন্য, ফাতেমা কেন আসেনি সেটা শোনার জন্য। তো যে কথা বলতেছিলাম, আমি কিন্তু এখনও সপ্তাহে একদিন ক্লাস করার চেষ্টা করি। আর শিক্ষার কোনো শেষ নাই। দেখেন এই বয়সেও মানে বারো বছর যাবত চিকিৎসা পেশায় আছি, বিভিন্ন বিষয় নিয়ে স্টাডি করেছি, বা ফেসবুকেও বা ইউটিউবেও যদি দশটা ভিডিও দেখি তার আটটায় শিক্ষামূলক ভিডিও দেখার চেষ্টা করি, বিশেষ করে মেডিসিন রিলেটেড। আবার সারাদিন তো এই পণ্যের মধ্যে আছি, আবার আমাদের নতুন সদস্য তারা অনেক প্রশ্ন করে, তারপরে এখনও আমি ক্লাস করার চেষ্টা করি, কারণ শিক্ষার কোনো শেষ নাই। তো আমি আমার সেই মমিনুল ভাইকে যে পণ্যগুলোর কথা বলছি, যে আমি যে পণ্যগুলো আমার ফার্মেসিতে সবসময় বিক্রি করতে পারি, পণ্য সবই ভালো, তবে একটা কোম্পানি যতই ভালো হোক সব পণ্য কিন্তু মার্কেট পায় না, এটা কিন্তু স্বীকার করতে হবে। এখানে এই বইয়ের মধ্যে এই ক্যাটালগে প্রায় চারশো প্লাস পণ্য যদিও থাকে, তো আমি যে পণ্যগুলো ব্যবহার করে রেজাল্ট পেয়েছি, ফিডব্যাক পেয়েছি, কাস্টমারটা পুনরায় নিয়েছে, আমি সেই পণ্যগুলোর কথা আমি আমার সেই মুমিনুল ভাইকে আমি লিখে লিখে দিচ্ছি। তো আমি এই লাইভটা করতেছি এই জন্য পরবর্তীতে আবার আমাদের নতুন কেউ যদি এই ডিলার নিতে চাই, তারা যেন আমার এই লাইভটা দেখে বুঝতে পারে কোন পণ্য নিতে পারবো। আমাদের হার্বাল কেয়ার শ্যাম্পু, এটা ফার্মেসিতে রাখলে কমার বেশি সেল হবে ইনশাল্লাহ। আর একজন একবার নিলে দ্বিতীয়বার সে নেওয়ার চেষ্টা করবে। আর ক্রয় আমাদের প্রত্যেকটা পণ্য ক্রয় সীমার মধ্যে। তারপর আছে হলো মাশরুম টুথপেস্ট। আমি কার্যকারিতা বলবো না, কারণ একটা মেডিসিন বা একটা প্রোডাক্ট নিয়ে কার্যকারিতা বলতে গেলেই তো মোটামুটি একটা ভিডিও হয়ে যায়। তারপরে এটা আমাদের এই প্রথম পৃষ্ঠাতেই। তারপরে আমি সিলেকশন করেছি মাশরুম টুথপেস্ট, আমি আমার ফার্মেসিতে রাখি। মডার্ন নিম সোপ আমি আমার ফার্মেসিতে রাখি। মডার্ন গামাসি পাউডার রাখি। এই প্রথম পৃষ্ঠায় পাঁচটা পণ্য আছে, তার মধ্যে থেকে চারটে আমি আমার ফার্মেসিতে বিক্রি করি। আর মডার্ন নারিকেল তেল মাঝে মধ্যে আমার মেয়ে মেয়ের জন্য আমি আনি, আমার ফার্মেসিতে এরকমভাবে বিক্রি করি না। পরের পৃষ্ঠায় যদি আসি, দুই নম্বর পৃষ্ঠায় এম এক্স এন বস আমার ফার্মেসিতে আমি রাখি, বিক্রি করি। মেহেদি পেস্ট রাখি, অল্প রাখি, বিক্রি করি, বাড়ির জন্য বেশি নেওয়ার চেষ্টা করি। মুক্তি ডিশ ওয়াশ বার প্রয়োজন হলে বাড়িতে নিয়ে এখানে বিক্রি করি না। ভ্যানিশিং ক্রিম অল্প বিক্রি করি। মডার্ন হোমিও লিপ জেল দিয়ে এক পিস রাখি, খুব একটা সেল হয় না। জিনসিং হানি ফেস ওয়াশ প্রচুর পরিমাণ সেল হয়। কোমল গ্লিসারিন অল্প সেল হয়, মানে দু একটা রাখি বা নিজের প্রয়োজনে বাসায় নেই। ফেয়ার লেডি স্কিন ক্রিম প্রচুর সেল হয়, এটা খুব ভালো প্রোডাক্ট, মানে কাস্টমাররা ফিডব্যাক দেয়। টারমারিক অরেঞ্জ সাবান প্রচুর পরিমাণ সেল হয়। হেয়ার অয়েল প্রচুর পরিমাণে সেল হয়।
আলটিমেট ব্রাইট ম্যান ক্রিম দুই এক পিস রাখি, বেশি রাখি না। নিম টুথপেস্ট প্রচুর পরিমাণে সেল হয়, আমি সবসময় রাখি। মডার্ন অলিভ অয়েল সেল তেমন হয় না, দুই এক পিস কারো প্রয়োজন হলে আমি রাখি বা নিজের প্রয়োজন হলে বাসায় নেই। মুক্তি ডিটারজেন্ট নিজের প্রয়োজনে বাসায় নেই, সেল করি না। আর্নিকেশ যদি কেউ চায় তাকে দেই। ফেয়ারম্যান স্কিন ক্রিম, আমি এখন পাঁচ নম্বর পৃষ্ঠায় আসছি। ফেয়ারম্যান স্কিন ক্রিম প্রচুর পরিমাণে সেল হয় আমার এখানে। মডার্ন লন্ড্রি সোপ প্রয়োজন হলে আমি নেই। ডাক্তার সাবান আমার এখানে প্রচুর সেল হয়। হেয়ার অয়েল প্লাস হালকা সেল হয়, প্রয়োজন হলে বাসায় নেই। জাসনিমতি মডার্ন আতার হালকা সেল হয়, নিজের প্রয়োজনে বাসায় নেই। উদাগর হালকা নিজের প্রয়োজনেই আর কি। মডার্ন কয়লা টুথপেস্ট যদি কেউ চায় রাখি। উপটান মহিলা যদি কেউ চায় আইনে দেওয়ার ব্যবস্থা করি, আনার ব্যবস্থা করি। মুক্তি স্মার্ট ক্লিন যদি চায় কেউ চায়। মুক্তি লিকুইড হ্যান্ড ওয়াশ নিজে ব্যবহার করি। মডার্ন স্যানিটারি ন্যাপকিন যদি কেউ চায়। রক্ত জবা কুসুম হেয়ার অয়েল যদি কেউ চায়। মুক্তি আলট্রা ক্লিন, মুক্তি পাওয়ার ওয়াশ দুটি যদি কেউ চায়। মুক্তি বডি লোশন এক দুই পিস রাখি। মুক্তি এয়ার ফ্রেশনার আমি নিজের বাসার জন্য আনি। মডার্ন অরেঞ্জ জেলি এক দুই পিস রাখি। মডার্ন ফিরনি মিক্স বাসার প্রয়োজনে নেই। মডার্ন চাটনি প্রয়োজন হলে বাসার। মরিচ গুঁড়া বাসার প্রয়োজন হলে। সরিষার তেল বাসার প্রয়োজন হলে। কালোজিরা ফুলের মধ্যে ফুলেন প্রচুর সেল হয়। মডার্ন হালিম মিক্স বাসার প্রয়োজন হলে। ভেজিটেবল মিল্ক এটাও যদি কেউ চায়। হলুদ গুঁড়া যদি কেউ চায় বা বাসার প্রয়োজনে। হার্বাল লাইফ স্যালাইন আনলিমিটেড সেল হয়। আম আচার যদি কেউ চায়। আমলকি আচার যদি কেউ চায়। মডার্ন মধু প্রচুর পরিমাণে সেল হয়। টমেটো কেচাপ যদি কেউ চায়। মডার্ন শতায়ু যদি কেউ চায়। শতকরা আচার যদি কেউ চায়। জলপাই আচার যদি কেউ চায়। হট রসুন আচার যদি কেউ চায়। মুক্তি রাইস ব্রান অয়েল বাসার জন্য সবসময় ব্যবহার করি, যাতে হার্টের সমস্যা কোনোদিন না হয় ইনশাল্লাহ। শরবতে বেল যদি কেউ চায়। এখন এসে পড়ছি নয় নম্বর পৃষ্ঠায়। শরবতে হাজমিনা যদি কেউ চায়। রগন সুর্খ সবসময় সেল করার চেষ্টা করি। মরহম জাদিদ সবসময় সেল হয় ইনশাল্লাহ, চেষ্টা করি, চেষ্টা সব প্রোডাক্টই সেল করার চেষ্টা করি। হাব্বে তিনকার যদি কেউ চায়। পয়সা সাফি যদি কেউ চায়। শরবত এজাজ যদি কেউ চায়। মরহম আজিব প্রচুর পরিমাণে সেল হয়। হাব্বে বাওয়াশিরবাদী প্রচুর পরিমাণে সেল হয়। দিদান প্রচুর পরিমাণে সেল হয়। নৌসদারি এটা আমি সেল করি, বাট কিছুদিন যাবৎ আমাদের ব্রাঞ্চ এটা পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই নেই। শরবত লেকজাফিক যদি কেউ চায়। শরবত দিনার যদি কেউ চায়। আরক নানখা যদি কেউ চায়। মাজুন আরদে খুরমা যদি কেউ চায়। শরবত ফাউলাত সেল করি দু এক পিস।
মডার্ন বেলগিরি, শরবত বেলগিরি যদি কেউ চায়। হোমোজিন সাসপেনশন প্রচুর সেল হয়, গ্যাস্ট্রিকের একটা মহা ঔষধ। শরবত আতফাল বাচ্চাদের মুখে রুচির জন্য ভালো ওষুধ, সবসময় সেল করি। অ্যালকুলি যদি কেউ চায়, লিউকুরিয়া সবসময় সেল করি। পিকটেরিন যদি কেউ চায়, কুস্তা কলই এটা আমার ফার্মেসিতে রাখি। এজাজ সবসময় সেল করি। শরবত মুসাফি সবসময় সেল করি। আমলকি জুস যদি কেউ চায়, সান্তারা যদি কেউ চায়, শরবত মিসালি আমার কাছে থাকে ইনশাল্লাহ। শরবত শেপ আমার কাছে থাকে। মুসাব্বি খাত যদি কেউ চায়, পুদিনা সিরাপ যদি কেউ চায়, শরবত জিনসেন যদি কেউ চায়, নিম জাদিদ ভালো কিন্তু দাম একটু বেশি, একশো পঞ্চাশ টাকা চর্মরোগের জন্য। আর আমি যেটা ব্যবহার করি মাত্র সত্তর টাকা দাম, দুইটাই আমার কোম্পানির। নিমজাদিদ যদি কেউ চায়, হিমসাগর যদি কেউ চায়, সারিবাদ্দারিস্ট সবসময় বিক্রি করি, খুচরা মূল্য মাত্র একশো সত্তর টাকা। আর এর আগে যতগুলো পণ্যের কথা বলছি প্রায় সব পণ্য সিরাপ আইটেম চারশো সাড়ে চারশো এম এল প্রায় সবই প্রায় এরকম একশো সত্তর দুশো টাকার মধ্যেই, এই জন্য আমি রাখি। অর্জুন আরেস্ট যদি কেউ চায়, হাব্বি আম্বার মুমিয়ারি যদি কেউ চায়, মিউকাস প্লাস যদি কেউ চায়, বাতারি গুগল একসময় বিক্রি করতাম, খুব একটা দ্বিতীয়বার কেউ চায় না, এই জন্য সেল করি না। তো যদি কেউ চায় ভালো প্রোডাক্টটি। কোটজারিস্ট যদি কেউ চায়, বলারিস্ট সবসময় রাখি ইনশাল্লাহ। মডার্ন করলা জুস ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো হলেও ডায়াবেটিসের রোগী তো সীমিত, আর ওই নেট্রাম সালফিউরিকাম ডায়েট প্লাস একটা দিয়ে ভালো কাজ হয়ে যায়, এই জন্য এটা রাখি না। যদি কেউ চায় চ্যবনপ্রাশ, যদি কেউ চায় শ্রীগোপাল তোল রাখতেই হয় একটা মালিশ, দর্শন চূর্ণ রাখতেই হয় দাঁতের জন্য। জিঞ্জার ক্যান্ডি আমাদের যে অফিস আছে সেখানে আমি বিশেষ করে মাওনা ব্রাঞ্চ অফিসেই বেশি যাইয়া থাকি, কারণ প্রাকৃতিক পরিবেশ আমাদের এই রাস্তা, মানে গ্রামীণ পরিবেশ আমাদের অফিস, খুবই ভালো লাগে যাইতে আসতে, কোনো লোকজন নিয়ে যাইতে আসতে খুব ভালো লাগে। আর গাজীপুর আশুলিয়া যাওয়া আসা একটু কষ্টের জন্য যায় না। সারা বাংলাদেশের সাতাশটি ব্রাঞ্চ অফিসই আমাদের, সব জায়গায় যাওয়া উচিত, তো আমি পছন্দ করি আমাদের মাওনা অফিস। কর্ণপুরাণ সবসময় আমি সেল করি, আর জিঞ্জার ক্যান্ডি আমাদের অফিসে নয়। নুনি যদি কেউ চায়, বহুমূত্রান্তক রস যদি কেউ চায়, মডার্ন কয়লা টুথ পাউডার সবসময় রাখি ইনশাল্লাহ। হ্যাঁ, অলরেডি বলতে বলতে আমি চোদ্দ পৃষ্ঠায় এসেছি। জিঙ্কো বাইলোবা যদি কেউ চায়, কালো জিরা ট্যাবলেট যদি কেউ চায়, স্পিরুলিনা আমার ফার্মেসিতে হালকা রাখি। হার্বালাইট হার্বালাইফ যদি কেউ চায়, স্পিরুলিনা অ্যান্ড নিম যদি কেউ চায়, গ্রিন টি ট্যাবলেট রাখি, নিজে খাওয়ার চেষ্টা করি, বিক্রি করি, খুবই ভালো। বাট আমাদের অফিসে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে বর্তমানে আমি আমার ফার্মেসিতে রাখতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। খুবই ভালো একটি চা টারমারিক আমার ফার্মেসিতে দুই এক পিস রাখি। অর্জুনা থ্রি এক্স আনলিমিটেড রাখি, সেল আনলিমিটেড হয়। হার্বালাইফ চকলেট নতুন না সরি অনেকদিন যাবতীয় আছে। আমাদের মডার্ন চকলেট একটা নতুন বের হয়েছে, ওটা এখন এই বইয়ে অন্তর্ভুক্ত করার নতুন চকলেট সামনের দিকে সবসময় থাকবে ইনশাল্লাহ। ওই দিন গাজীপুর গিয়েছিলাম আনার জন্য, কিন্তু গাজীপুর আমার ডাউনের লোকেরাই নিয়ে সব শেষ করছে, আর আমার আপ লিডারই আনছিল, আমি আর কি সিরিয়ালে পাই নাই। হার্বালাইফ চকলেট হার্বালাইফ চকলেট যদি কেউ চায়, আর মডার্ন চকলেট আমি রাখবো ইনশাল্লাহ, এখন আনতে পারি নাই। কালো জিরা তোল আনলিমিটেড সেল করি, হাজমোলা ট্যাবলেট আনলিমিটেড সেল করি, অলিভ ইটালি যদি কেউ চায়, নিমতোল আনলিমিটেড সেল হয় আমার ফার্মেসিতে। কড লিভার অয়েল যদি কেউ চায়, ফাইভ ফার্স্ট সুপার যদি কেউ চায়, চুইং জিঞ্জার সবসময় রাখি, খুবই আকর্ষণীয় প্রোডাক্ট। মেথি ক্রাশ এক সময় রাখতাম, ভালো প্রোডাক্ট, তো মানে ফিডব্যাক পায় না, দ্বিতীয়বার কেউ চায় না, এই জন্য রাখি না। তারপরেও গতকাল একজন আমার কাছে এসে ঘুরে গিয়েছে, তো আর কি তার জন্য আনবো যদি কেউ চায়। গার্লিক ক্যাপসুল সবসময় রাখি, অলিভ অয়েল যদি কেউ চায়, ডিপাইলস ট্যাবলেট যদি কেউ চায় এক সময় রাখতাম, ফি ফ্লু যদি কেউ চায়, নিউরো কেয়ার যদি কেউ চায়, অসুখ থ্রি এক্স যদি কেউ চায়, স্কিন কেয়ার যদি কেউ চায়, জিনসেং ইকোনো আমার এখানে হালকা রাখি, পালসেটিলা যদি কেউ চায়, রিমাসিন যদি কেউ চায়, মোরিঙ্গা এক সময় রাখতাম অল্প দামে, একেবারে মানে পঁচাশি টাকা, অনেকে মানে বিশ্বাসই করতে চায় না যে এটা রক্তকণিকা তৈরি করবে, এই জন্য দ্বিতীয়বার কেউ সহজে ক্রয় করতে চায় না, এই জন্য হালকা রাখার চেষ্টা করি যদি কেউ চায় আর কি। স্পেশাল ফেভার সবসময় সেল হয়, ম্যানিস্ট্রুস যদি কেউ চায়, অ্যাজমানিল ক্যাপসুল আমাদের অফিসে এটার সাপ্লাই নাই, সবসময় রাখার চেষ্টা করি কিন্তু সাপ্লাই নাই। সিনা যদি কেউ চায়, ক্রিউজুট ক্রিউজুট প্লাস লবঙ্গ যদি কেউ চায়, মডার্ন চিয়াদানা যদি কেউ চায়, সেলিনিয়াম প্লাস যদি কেউ চায়, অ্যাজমালিন ট্যাবলেট আনলিমিটেড সেল হয়, Natrum sulphuricum diet plus unlimited sale হয় আমার ফার্মেসিতে। নেট্রাম সালফিউরিকাম ট্যাবলেট ডাইট ইকিউনো যদি কেউ চায়, কস্তুরি সোফার যদি কেউ চায়, অ্যালো সেক্রেট্রিনা যদি কেউ চায়। দেখতে দেখতে এসে পড়েছি আঠারো পৃষ্ঠায়, ইসনেসি আগস্ট আনফেন নাকি পলিপাসের সবসময় সেল হয়। জিনসেন থ্রি এক্স যদি কেউ চায়, এরেলিয়া রেশিমোসা যদি কেউ চায়, নয়নতারা যদি কেউ চায়, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা যদি কেউ চায়। কল আসছে, এটা আন্তরিক দুঃখিত, একটু ফোন করতে হবে, কল ব্যাক করতে হবে। চালমুগরা যদি কেউ চায়, এসিড ফস যদি কেউ চায়, সেলুডিয়াম সেলুডোনিয়াম মেজাজ যদি কেউ চায়, অ্যাকোনাইট ন্যাপিলাস যদি কেউ চায় অ্যাগনাস কাস্টাস মাদার দু এক পিস রাখি, থানকুনি অ্যান্ড মাশরুম যদি কেউ চায়, হিপার সালফ ক্ল্যাভেটাম যদি কেউ চায়, ইউরোক্যাপ যদি কেউ চায়, আরজেলি যদি কেউ চায়, সিজিয়াম জাম্বো যদি কেউ চায়, ব্রাউনি অ্যালবা সবসময় সেল করি, গ্যাস্ট্রো কেয়ার সবসময় সেল করার চেষ্টা করি, বাট আমাদের অফিসে নাই। হাইড্রোকোটাইল এসিটিকা যদি কেউ চায়, নিম ডেন্টু কেয়ার দু এক পিস রাখি, অশোকা থ্রি এক্স যদি কেউ চায়। আবার ফোন আসতেছে, আমি তো লাইভটা শেষ করতে পারলাম না এখনও। হার্বাল লোশন সবসময় আমি রাখি, সেল হয়। ভিটামিন ই যদি কেউ চায়, ভিটামিন ই যদি কেউ চায়। এই মুহূর্তে আমাদের একটা মডার্ন হার্বালের সদস্য অন্য টিমের, তার আপ লিডার
আপনার মনে বৃষ্টি বানিয়েছি দোকানে মুড়ে।
আমার রুগী এসে পড়ছে, লাইভ করা সম্ভব না, আন্তরিকভাবে দুঃখিত।